মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন অস্থির একটা রাইস প্লেটার, আরও পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায় বার্গারের এই কম্বোটা, আর মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন কাচ্চি বিরিয়ানি। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই সকল খাবারগুলো, তাও আবার বরিশালের ভিতর সুন্দর একটা রেস্টুরেন্টে। এত অল্প টাকায় এত মজার মজার খাবার খেতে কোথায় এসেছি জানতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকবেন, সবকিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আমতলার মোড় বরিশালের সব থেকে রিজনেবল এবং মজার মজার খাবার খাওয়ার জন্য চলে এসেছি কাচ্চিখানা রেস্টুরেন্টে। এত অল্প টাকায় এত মজার মজার খাবার কিভাবে দিচ্ছে তারা, সেটাই দেখার জন্য। যেহেতু আমরা দুপুরে এসেছি তাই সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। আসার পরপরই আমরা খাবার অর্ডার করে দেই। খাবার অর্ডার করে বসে বসে আমি মেনুটা চেক করতেছিলাম। আপনাদের সুবিধার জন্য মেনু বইটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পাস্তা স্যান্ডউইচ পেয়ে যাবেন রিজনেবল প্রাইসেই। তাদের সাত ধরনের সেট মেনু রয়েছে, আপনারা যেটা পছন্দ সেটাই অর্ডার করতে পারবেন। এরপর দেখলাম তাদের পিজাগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল। তাদের কিন্তু বাংলা মেনুও রয়েছে। সো আপনারা আপনাদের যে কোনো পছন্দের খাবারই এখানে পেয়ে যাবেন। খাবার আসতে লেট হচ্ছে, তাই আমরা এখানে কিছু সময় ফটোশুট আর ভিডিও করলাম। কেউ যদি রানাকাটা পরি সাজতে চান তাহলে এখানে এসে আমার মতো পোজ দিতে পারেন। টেলিফোনের যুগ তো চলে গেছে অনেক আগেই, তবুও যদি সেই যুগে ফেরত যেতে চান তাহলে এখানে বসে কল্পনা করে নিতে পারেন। যাই হোক, এরপর দেখলাম আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে। ধামাকা অফারে একশো পঞ্চাশ টাকায় পেয়ে গেছিলাম অস্থির একটা rice platter, special rice blast. এই প্ল্যাটারে ছিল fried rice, cheese poop, chicken masala, vegetable, nachos এবং রায়তা সালাদ। প্রথমেই আমি নাসোসটা ট্রাই করি। ওয়াও, জাস্ট অসম, অনেক বেশি ক্রিস্পি ছিল। এখন একটু রাইস ট্রাই করে দেখছি রাইসটা কেমন লাগে। রাইসের টেস্টটাও ভীষণ ভালো ছিল। এরপর চিকেন ট্রাই করে দেখলাম, হুম, টেস্ট অনেক মজা ছিল। চিকেনের সাথে রাইসটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। ভেজিটেবলটা মোটামুটি। এরপর ট্রাই করলাম রায়তা সালাদ, এটা সত্যি অনেক বেশি মজার ছিল। চিজ পুপ, এর টেস্টটা ছিল মারাত্মক লেভেলের মজা। সসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগছিল। একশো পঞ্চাশ টাকা অনুযায়ী এই সেট মেনুটা অস্থির একটা প্যাকেজ ছিল। এই প্যাকেজের প্রত্যেকটা আইটেমই অনেক বেশি জোর ছিল। যাই হোক, চলে এসেছি কাচ্চি খানার কাচ্চি, যার প্রাইস ছিল তিনশো টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস।
একটা ডিম দিছে, এটা এই যে খাসির দুই টুকরা। না তুমি এই যে মাটনটা খাও। হুম, এখন আমরা রাইসটা টেস্ট করে দেখি।
এতে এতটা আলু দিছে। হুম, কাচ্চিটার টেস্ট পারফেক্ট। বিরিয়ানি বা কাচ্চিতে আলুটা আমার খুব পছন্দ। আলুটা ফ্রাই এবং টেস্ট ঠিক আছে। কাচ্চির টেস্টটা সব থেকে অসাধারণ। বরিশালের নাজিমসের কাচ্চি সবাই পপুলার এবং আমার কাছেও ভালো লাগে, কিন্তু এটা টেস্ট বেটার নাজিমসের থেকে কোনো অংশে কম না। নাজিমসের সঙ্গে তুলনা করা যায় এটাকে, বা কম্পেয়ার করলে আমার কাছে নাজিমসের থেকে বেশি বেটার লাগতেছে।
দুইটা আইটেমই আমাদের কাছে খেতে বেশ ভালো লাগছিল। এরপর অর্ডার করলাম বার্গার ব্লাস্ট প্যাকেজ, যার দাম ছিল একশো দশ টাকা মাত্র। এই প্যাকেজে ছিল চিকেন বার্গার, চিজ পুপ আর নাসোস। নাসোসটা খুবই ক্রিস্পি ছিল। আমি তো এর আগেই রাইস প্লেটারই নাসোসটা খেয়েই দেখেছি। যাই হোক, নাসোসটা সত্যি অনেক ক্রিস্পি ছিল, অনেক খেতে ভালোও লাগতেছিল। আমার মেয়ে বার্গার খুব পছন্দ করে, তাই সে বার্গার ট্রাই করছে। চিজ পুপের টেস্টটা মারাত্মক লেভেলের জোর ছিল, এটা অনেক বেশি চিজি ছিল,
ওয়াও, চিজ আছে।
তাই এটা খেতে বেশি ভালো লাগছিল। বার্গারের টেস্টটা অ্যাভারেজ ছিল। বার্গারটা আমাদের কারো কাছেই খুব একটা ভালো লাগেনি। রেস্টুরেন্টের ইন্টেরিয়ারটা খুব বেশি বড় ছিল না, কিন্তু সাজানো গুছানো সিমসাম ছিল, ছোট্টর ভিতর অনেক বেশি গুছালো ছিল। এই রেস্টুরেন্টের কিন্তু প্রতিটা কোনায় কোনায় আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। সো গাইস, অল্প টাকায় এত মজার মজার খাবার খেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে কাচ্চিখানা রেস্টুরেন্টে। এটা লোকেশন হচ্ছে আমতলার মোড় পানির ট্যাঙ্কির স্বাধীনতা পার্কের ঠিক দক্ষিণ পাশে। সো গাইস, আমি Rumana from Ibrahim and Rumana stories আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।